তুমি কি কখনো ভেবেছ একটা সময় ছিল যখন মানুষ বলত চাকরি ছাড়া বাঁচা যায় না আজ সেই কথাটা ভুল প্রমাণ করছে লাখ লাখ মানুষ হ্যাঁ ঘর থেকে বসেই ভাবতো সকালে চা খেতে খেতে নিজের ব্যবসা চালানো নিজের সময়ে নিজের নিয়মে টাকা রোজগার করা এই স্বাধীনতাটা কেমন লাগবে বেশ লাগবে না কিন্তু সমস্যা হলো অনেকে ভাবে ব্যবসা মানেই বড় ইনভেস্টমেন্ট বড় অফিস বড় ঝুঁকি কিন্তু সত্যিটা হলো সবচেয়ে সফল ব্যবসাগুলো অনেকটাই শুরু হয়েছিল ঘর থেকে আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে তুমিও তোমার বাড়ি থেকেই শুরু করতে পারো নিজের ব্যবসা খুব অল্প পুঁজিতে নিজের স্কিল আর সময় দিয়ে তবে সাবধান শেষ পর্যন্ত দেখো কারণ শেষের দিকেই বলবো এমন একটা ব্যবসার আইডিয়া যেটা তুমি কাল থেকেই শুরু করতে পারবে মাত্র একটা মোবাইল ফোন দিয়েই বিজনেস শুরু করার ভয়টা কাটাও প্রথমে একটা কথা মানতেই হবে আমরা বেশিরভাগ সময় ভয়ের কারণেই কিছু শুরু করতে পারি না যদি না হয় লোকজন কি বলবে টাকা ডুবলে এই চিন্তাগুলো আমাদের আটকে রাখে কিন্তু মনে রেখো যারা আজ সফল তারাও একদিন ভয় পেয়েছিল তফাৎ শুধু এই যে তারা ভয় পেয়ে থামেনি তুমি যদি এখনও ভাবছ আমার কিছুই নেই আমি কিভাবে শুরু করব তাহলে এই ভিডিওটা তোমার জন্য কারণ আজ আমি তোমাকে দেখাবো কোন কোন ব্যবসা তুমি বাড়ি থেকেই শুরু করতে পারো বিনা অফিস বিনা ঝুঁকিতে নিজের মেধা আর ইন্টারনেট ব্যবহার করে তাহলে প্রস্তুত তো চলো শুরু করা যাক আইডিয়া ওয়ান অনলাইন সার্ভিস বিজনেস আজকের যুগে ব্যবসা মানেই দোকান নয় অফিসও নয় সার্ভিসই নতুন কারেন্সি তুমি যদি ভিডিও এডিট করতে পারো ডিজাইন করতে পারো সোশ্যাল মিডিয়া চালাতে পারো তাহলে তুমি এখনই ক্লায়েন্ট নিতে পারো বাড়ি থেকে আপওয়ার্ক ফাইবার বা ফেসবুক গ্রুপে গিয়ে দেখো হাজার হাজার মানুষ এই কাজ করছে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আয় করছে আর মজার ব্যাপার হলো সব সার্ভিস ব্যবসায় তোমার দরকার শুধু একটা জিনিস বিশ্বাস নিজের ওপর বিশ্বাস রাখো কারণ ক্লায়েন্ট পাবে তখনই যখন তুমি নিজেকে বিশ্বাস করবে যে আমি পারবো আর না তোমাকে ইংরাজি প্রফেসর হতে হবে না কাস্টমাররা ততটা পারফেকশন খোঁজে না যতটা তুমি ভয় পাচ্ছ আইডিয়া টু হোম মেড প্রোডাক্ট বিজনেস এবার একটু বাস্তব জিনিসে আসা যাক তুমি কি কখনো খেয়াল করেছ এখন কত মানুষ হ্যান্ডমেড সাবান অর্গানিক ফেস প্যাক বা চা পাউডার বা হোমমেড কেক বিক্রি করছে এরা কারা জানো তুমি আমার মতো সাধারণ মানুষ যারা ঘরেই বসে নিজের প্রতিভা দিয়ে ব্যবসা বানিয়েছে তোমার রান্নার হাত ভালো তাহলে ঘরে বানানো কেক মোমবাতি এমনকি আচারও বিক্রি শুরু করতে পারো ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে একটা ছোট্ট পেজ বানাও কিছু সুন্দর ছবি দাও আর মানুষের মন জয় করো প্রথম দশটা অর্ডার পেলে তুমি নিজেই বিশ্বাস করবে যে বিজনেস শুরু করা আসলে এত কঠিন নয় তবে হ্যাঁ বানানোর সময় একদম খাওয়ার আগে ছবি তুলো না হলে পেট ভরবে ব্যবসা শুরুই হবে না আইডিয়া থ্রি ইউটিউব বা কন্টেন্ট বিজনেস এখন তুমি তোমার ফোনে ভিডিও দেখছো তাই না ভাবো তো এই দেখাটা আয় হয়ে যেত হ্যাঁ আজকের সবচেয়ে শক্তিশালী হোম বিজনেস হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন তুমি যদি কিছু জানো হয় সেটা ফিনান্স রান্না গেমিং পড়াশোনা কিংবা গল্প বলা তাহলে সেটাকেই ভিডিও বানিয়ে ইউটিউব বা ইনস্টাগ্রামে পোস্ট করো প্রথম দিকে হয়তো আয় কম হবে কিন্তু একবার যদি দর্শক তোমার কন্টেন্টে বিশ্বাস করে তুমি ঘরেই বসে একটা ব্র্যান্ড তৈরি করতে পারবে আর মনে রেখো প্রতিটি ভিডিওই একটা নতুন সুযোগ আর যদি কেউ বলে ইউটিউবে কিছু হয় না তাহলে তাকে বলো তাহলে এই ভিডিওটা কে বানাচ্ছে ভাই আইডিয়া ফোর অনলাইন টিউটারিং বা স্কিল কোর্স তুমি যদি কোনো বিষয় ভালো হও যেমন ইংরেজি গণিত গ্রাফিক ডিজাইন বা গান তাহলে সেই স্কিলটা অন্যদের শেখাও আজকাল অনলাইন ক্লাস মানেই একটা সম্ভাবনা তুমি জুম গুগল মিট বা হোয়াটসঅ্যাপ দিয়েই ক্লাস নিতে পারো শুধু দরকার তোমার আত্মবিশ্বাস আর একটা প্ল্যান আর জানো সবচেয়ে বড় লাভটা কি তুমি যত শেখাবে ততই নিজের জ্ঞান আরও গভীর হবে তুমি শেখাতে শেখাতে শিখবে এটাই সফলতার গোপন সূত্র তুমি হয়তো ভাবছ ছাত্র পাবো কোথায় সোজা উত্তর শুরু করো ফেসবুক গ্রুপে পোস্ট দিয়ে তিনজনও যদি আসে তোমার ক্লাস শুরু হয়ে যাবে আর সেখান থেকেই তোমার হোম বিজনেসের প্রথম অধ্যায় আইডিয়া ফাইভ রিসেলিং বা ড্রপশিপিং এবার একটা চমক দি। তুমি ব্যবসা শুরু করতে চাও কিন্তু পণ্য কেনার পয়সা নেই তাহলে শুরু করো রিসেলিং অন্যের তৈরি জিনিস তুমি শুধু নিজের পেজে বিক্রি করবে আর প্রতিটি বিক্রিতে কমিশন পাবে এই মডেলটা এখন হাজারো মানুষ করছে মিশো শপ ওয়ান বা ইনস্টাগ্রামে তোমার লাগবে শুধু একটা ফোন ভালোভাবে কথা বলার দক্ষতা আর একটু মার্কেটিং বুদ্ধি মানে মা বাবার মতো ছাড় পেইনি টাইপের বুদ্ধি থাকলেই চলবে তো এখন তুমি জানো বাড়ি থেকেই কিভাবে শুরু করা যায় নিজের ব্যবসা তবে একটা কথা মনে রেখো এই সব আইডিয়া তখনই কাজ করবে যখন তুমি সত্যিই শুরু করবে একটা লাইন মনে রাখবে পারফেক্ট সময় বলে কিছু নেই এখনই হলো সেই সময় তুমি যতদিন ভাববে আগামী কাল থেকে করবো ততদিন কেউ না কেউ তোমার সেই সুযোগটা নিয়ে নেবে তাই আজই একটা আইডিয়া বেছে নাও ছোট করে শুরু করো দেখো কিভাবে তোমার ঘরই তোমার অফিস হয়ে যায় আর যদি তুমি ভাবছো আমার কাছে তো মাত্র এক হাজার টাকা আছে কিভাবে শুরু করব তাহলে তোমার জন্য আমি একটা দারুণ ভিডিও বানিয়েছি এক হাজার টাকায় শুরু করা যায় এমন পাঁচটা ছোট ব্যবসা এখনই অ্যান্ডস্ক্রিনে ক্লিক করে সেই ভিডিওটা দেখো বিশ্বাস করো আজকের এই ক্লিকটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে বাড়ি থেকে শুরু করো ছোট করে ভাবো বড় করে স্বপ্ন দেখো তোমার যাত্রা আজ থেকে শুরু হোক